আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমার আলোচনার বিষয় মিশরের ভিসা শতভাগ কিভাবে পাবেন, এই সংক্রান্ত পুরো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। যারা দেশ বিদেশে আমাকে দেখছেন, আপনারা পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, অনেক কিছু জানার আছে এবং জানতে পারবেন Egypt এর ভিসা আসলে কিভাবে পেতে পারেন। এই ব্যাপারে আমি আপনাদের নিশ্চয়তা দিতে পারি। যারা আমাকে দেখছেন আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছি। আপনারা যারা মিশরে যেতে চান, আপনারা জানেন আমাদের একটি গ্রুপ আছে মিশর এবং টার্কি, তো এবং পৃথিবীর অনেক দেশের গ্রুপ আমরা করে থাকি, যা আপনারা ভিডিওর মাধ্যমে আমার ভিডিওতে আপনারা দেখতে পারেন। তো মিশর অত্যন্ত চমৎকার এবং সুন্দর এবং আমাদের ইসলামিক অনেক নিদর্শন সে দেশে আছে, ইসলামের অনেক কিছু সে দেশে আছে। তো যারা যেতে চান, যে এই দেশগুলোতে যারা ভ্রমণ করতে চান, তো ভিসার জন্য যে বিষয়গুলো আমি যেটি বরাবর পূর্বে অনেক ভিডিওতে বলেছি, বারবার করে বলেছি, কিন্তু দুর্ভাগ্য আপনারা ভিডিওটি টেনে টেনে দেখার ফলে যে আলোচনাটি ছিল সেটি আপনারা এড়িয়ে গেছেন, যার কারণে মূল আলোচনাটি আপনারা কিছুই বুঝতে পারেননি বা শুনতে পারেননি। তো কেন রিফিউজ হয়? তো এই ভিসাটি আপনাকে অবশ্যই দিবে, কিন্তু আপনাকে যেটি করতে হবে সেজন্য আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি আবেদনটি করছেন, কাকে দিয়ে করছেন এবং কিভাবে করছেন, এবং আপনার এই আবেদনটি আপনি কিভাবে করছেন, আপনি নিজে নিজে করছেন, সেখানে আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি কাকে দিয়ে ফিল আপ করছেন, বিমানের টিকিটটি দিচ্ছেন, হোটেল বুকিং দিচ্ছেন এবং cover letter plus tour plan এটি আপনি কাকে দিয়ে করছেন, বা কি কি পেপারস আপনার লাগবে, এম্বাসিতে কি কি পেপারস আপনার দিতে হবে। অধিকাংশ মানুষ, আমি আপনারা জানেন যে চলতি মাসে আমাদের যে গ্রুপ যাবে টার্কি মিশর, আমরা যে জমা দিয়েছি, যখন আমি জমা দিতে গিয়েছি সেখানে আমি দেখেছি অনেক মানুষ, প্রায় বিশ পঁচিশ জন মানুষকে ভিসা অফিসার ফেরত পাঠিয়ে দিয়েছেন। কেন? ওনাদের কোনো কিছুর সাথে কোনো কিছু মিল না থাকার ফলে। অর্থাৎ তিনি বিমানের ticket, hotel booking, application form কোনোটার সাথে কোনোটার সমন্বয় না থাকার কারণে ওনাকে ফাইলটি ফেরত দিয়েছে। তো দেখা যাচ্ছে যে সেখানে আমি যখন মাস্ক খুলেছি, তো সেখানে অনেকে আমাকে চিনেছেন বা এম্বাসির ভিতরে বাইরে আমি কারোর সাথে কথা বলিনি, কারণ হচ্ছে যে প্রাইভেসির একটি ব্যাপার আছে, কারণ তারা ভিতর থেকে এটি অবজারভেশন করে, যার কারণে আমি কারোর সাথে কথা বলিনি। তো যে ইনফরমেশন গুলো আপনাদের দিতে চাচ্ছি, যারা মিশর যাবেন অবশ্যই ইনশাআল্লাহ আপনারা শতভাগ নিশ্চয়তা দিয়ে বলতে পারি, যদি আপনার ডকুমেন্টস গুলো শতভাগ দিতে পারেন অবশ্যই আপনি ভিসা পাবেন। প্রথমত আপনাকে মনস্থির করতে হবে যে আপনি ফাইলটি কিভাবে করছেন বা কাকে দিয়ে করছেন। যদি এই সম্পর্কিত যদি তথ্যের প্রয়োজন হয় বা হেল্পের প্রয়োজন হয়, অ্যাপ্লিকেশনের প্রসেসিং এর দরকার, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আপনার পরিচিত কোন এজেন্সির সাথে কথা বলে সেই ফাইলটি প্রসেস করতে পারেন। তো অবশ্যই আপনাকে ফর্মটি ফিল আপ করতে হবে সঠিকভাবে, বিমানের টিকিট দিতে হবে, হোটেল বুকিং দিতে হবে, কাভার লেটারের পাশাপাশি একটি ট্যুর প্ল্যান দিতে হবে।
যে এখানে আপনার সম্পর্কে আপনি কি করেন, বিজনেস করেন, আপনার অবস্থান, আপনার পারিপার্শ্বিক অবস্থান, সমস্ত কিছু এখানে তুলে ধরতে হবে। ভিসা অফিসারকে সন্তুষ্ট করতে হবে, আপনার সম্পর্কে সমস্ত তথ্যগুলো দিয়ে জানাতে হবে যে আপনি তাদের দেশে যাওয়ার যোগ্য। আপনার পাশাপাশি ভোটার আইডি কার্ড দিতে হবে, আপনার এনওসি যদি চাকরি করে থাকেন এনওসি, আইডি কার্ডের ফটোকপি বোথ সাইড এবং ছবি দিতে হবে চল্লিশ বাই ষাট। তো যারা আমার ভিডিওগুলো দেখেন আমার কাছে আসতে হবে বিষয়টি এমন না, আপনারা আপনাদের মতো করে করতে পারেন। তবে আপনাদের কাছে বলবো যে আবেদনটি যেন সঠিকভাবে করতে পারেন এবং সুন্দরভাবে করবেন, যেন কোনো ঘাটতি না থাকে। আমাদের বাংলাদেশের মানুষ, আমরা যখন কোনো কিছু ভিডিওতে শুনি তখন আমরা আমাদের যেটি করি, আমরা নিজেরাই সবকিছু করি। বিমানের টিকিটটি একজনের কাছ থেকে নেই, হোটেল বুকিংটি একভাবে নিই এবং ফর্মটি টিউটোরিয়াল দেখে দেখে করি বা একজনকে দিয়ে ফিল আপ করাই, যার কারণে ফাইনালি যখন আমরা জমা দিই আবেদনটি গ্রহণ করে না। অবশ্যই আপনারা অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকা রাখবেন এবং ব্যক্তিগত অ্যাকাউন্ট সেটি আপনার লাগবে। অবশ্যই মনে রাখবেন যারা যেতে চান বা যারা যেতে আগ্রহী, যে অত্যন্ত চমৎকার এবং সুন্দর একটি দেশ, আমাদের ইসলামের অনেক নিদর্শন সে দেশে আছে। নবী, আউলিয়া, সাহাবী অনেকের জন্ম হয়েছে সেখানে, অনেকের কবরস্থান আছেন সেখানে। যারা যেতে চান, দেখতে চান, অবশ্যই দেখতে পাবেন যে সেই নিদর্শনগুলো দেখার জন্য অনেকে উদ্গ্রীব হয়ে আছেন এবং বিখ্যাত কয়েকটি ইউনিভার্সিটি আছে সেখানে, এগুলোতে যাওয়ার জন্য অনেকে যে ছেলে সন্তান সেখানে পড়ালেখা করেন তারা যেতে চান, কিন্তু সঠিক যে ওয়েটি বা সঠিক ইনফরমেশনটি না জানার কারণে তারা ভিসা পান না। এমনও মানুষ আমার কাছে আসেন যে ভাইয়া আমি গত তিনবার আবেদন করেছি কিন্তু একবার আমাকে ভিসা দেয়নি। তো আমি যখন কারো ডকুমেন্টস গুলো দেখি, সেখানে দেখি অ্যাপ্লিকেশন ফর্মে লিখেছেন একরকম, বিমানের টিকিট একরকম, হোটেল বুকিং একরকম। তো যার কারণে ধার করে করে পেপারস গুলো দেওয়ার ফলে ওনাকে ভিসাটি কখনোই দিবেন না। আমি বলেছি যে আপনাকে আজীবন আবেদন করলে আপনি পাবেন না, আপনাকে সঠিক একটি আবেদন করতে হবে বা সঠিক পন্থায় আপনাকে আবেদন করতে হবে। সেজন্য আপনাদের বলি, যারা মিশরে যেতে চান বা শতভাগ ভিসা পেতে চান ইনশাআল্লাহ পাবেন। যদি দরকার হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা পরিচিত কোনো এজেন্সি থাকলে তাদের শরণাপন্ন হন, তাদের সাথে যোগাযোগ করে আপনার আবেদনটি আপনারা করুন। এবং অত্যন্ত চমৎকার একটি দেশ, আমাদের গ্রুপ আছে, যারা চান আমাদের গ্রুপেও জয়েন করতে পারেন। যদি মনে করেন আমাদের গ্রুপে জয়েন করবেন, তাহলে আপনাদের যে পেপারস গুলো বলেছি, trade licence, voter I D card, ছবি, আপনাদের যারা চাকরি করেন এনওসি পেপার নেবেন, বোথ সাইড আইডি কার্ডের ফটোকপি নেবেন, ভিজিটিং কার্ড নেবেন, টিন সার্টিফিকেট নেবেন, ট্যাক্স রিটার্ন যদি থাকে, এবং ব্যাংক স্টেটমেন্ট এক বছর থেকে ছয় মাসের, এক বছর যেটা ভালো মনে করেন ছয়, তবে সর্বনিম্ন ছয় মাস। এই ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই ডকুমেন্টস গুলো দিলেই আপনারা আবেদন করতে পারবেন। যদি এই ডকুমেন্টস গুলো থাকে বা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে আমাদের নাম্বারটি দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।